উপাচার্য নিয়োগের আগ পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার ১৬ সেপ্টেম্বর বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে ২ শতাধিক শিক্ষার্থী সমবেত হন। অবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের দাবিতে পরে তারা রংপুরের প্রবেশ মুখে মডার্ন মোড়ে এসে সড়ক অবরোধ করে পূর্বনির্ধারিত উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি পালন করেন। দুবার আলটিমেটাম দেওয়ার পরও ভিসি নিয়োগ না দেওয়ায় এ কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা।
নিয়ে বিশাল বাহানা চলবে না, চলবে না।
এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেরোবির অন্যতম প্রতিনিধি সুমন, বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষার্থী জহির রায়হান, কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারেকুল ইসলাম।
আমাদের রংপুরে অতি দ্রুত বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দিতে হবে। যত
তাদের সকলের দাবি, অভিভাবকহীন অবস্থায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অতি দ্রুত ভিসি নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
লাগাচ্ছে।